শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো নয় সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, পুলিশের জালে একের পর এক নকল ভুয়া ডাক্তার ধরা পড়েছে শিলচরে। মুন্নাভাইদের আখড়ায় পরিণত হয়েছে শিলচর। এবার পুলিশের জালে ধরা পড়েছে এক এমবিবিএস ডিগ্রিধারী, চলছে তদন্ত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসম রাজ্য জুড়ে চলছে ব্যাপক উচ্ছেদ অভিযান। অসম রাজ্যে দখলদারদের কবলে তিন দশমিক বাহাত্তর লক্ষ হেক্টর ভূমি রয়েছে, রিপোর্টের সমীক্ষা। দিল্লিতে গিয়ে কংগ্রেসে যোগ দিলেন তিন দলছুট প্রাক্তন বিধায়ক। দু হাজার সাতাইশ সালে হবে দেশ জুড়ে জনগণনা, মোবাইল ফোনের মাধ্যমে হবে তথ্য সংগ্রহ। জলের মাসুলে সারচার্জ, ন্যূনতম মাসুল তিনশো টাকা। এবং আজ উপরাষ্ট্রপতি নির্বাচন, ফলাফল শুধু সময়ের অপেক্ষায়। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, পুলিশের জালে একের পর এক নকল ভুয়া ডাক্তার ধরা পড়েছে বরাক উপত্যকার শিলচরে। মুন্নাভাইদের আখড়ায় পরিণত হয়েছে শিলচর। এবার পুলিশের জালে ধরা পড়েছে এক এমবিবিএস ডিগ্রিধারী, চলছে তদন্ত। মুন্নাভাইদের আখড়ায় পরিণত হয়েছে শিলচর। একের পর এক ধরা পড়েছে ভুয়া নকল চিকিৎসক। দুদিন আগে দুজনের নকল দন্ত চিকিৎসক ধরা পড়ার পর আরো এক ভুয়া এমবিবিএস ডিগ্রিধারী ধরা পড়ল। মেডিকেল কাউন্সিলের অভিযোগের ভিত্তিতে গুঙ্গুরের একটি ব্যক্তিগত নার্সিং হোম থেকে ওই ভুয়া চিকিৎসককে আটক করে পুলিশ। ধৃত ভুয়া চিকিৎসকের নাম পঙ্কজ চৌধুরী বলে জানিয়েছে পুলিশ। তার কাছ থেকে কাজাখস্তানের একটি মেডিকেল কলেজ থেকে প্রাপ্ত ভুয়া এমবিবিএস ডিগ্রির নথি উদ্ধার করা হয়েছে। এছাড়া কলকাতার আরজিকর হাসপাতালে এমডি ডিগ্রি নেওয়ার ভুয়া সনদ উদ্ধার করেছে পুলিশ। বর্তমানে এসব নথি পরীক্ষা করেছে পুলিশ। এরপরেই ওই ভুয়া চিকিৎসককে গ্রেফতার করার সম্ভাবনা রয়েছে। অপরদিকে অসম রাজ্য জুড়ে চলছে ব্যাপক উচ্ছেদ অভিযান। অসম রাজ্যে দখলদারদের কবলে রয়েছে তিন দশমিক বাহাত্তর লাখ হেক্টর ভূমি, রিপোর্টের সমীক্ষা। বনাঞ্চল দখলের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে অসম রাজ্য। অসম রাজ্য জুড়ে চলছে ব্যাপক উচ্ছেদ অভিযান। ইতিমধ্যেই অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, অসমে বিপুল পরিমাণ জমি বেদখল হয়ে আছে, এমনকি তিনি সন্দেহ প্রকাশ করেছেন জীবদ্দশায় এই দখলকৃত সমস্ত জমি উদ্ধার করা সম্ভব হবে কিনা। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে বনাঞ্চল দখলের বিষয়টি। কেন্দ্রীয় পরিবেশ ও বন মন্ত্রণালয়ের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, বনভূমি দখলের দিক থেকে অসম দেশের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে, প্রথম স্থানে রয়েছে মধ্যপ্রদেশ। অসমে দীর্ঘদিন ধরে বনভূমির দখল চলছে। বর্তমানে অসমের তিন দশমিক বাহাত্তর লাখ হেক্টর বনভূমি দখলদারদের নিয়ন্ত্রণে আছে। অপরদিকে দিল্লিতে গিয়ে কংগ্রেসে যোগ দিলেন তিন দলছুট প্রাক্তন বিধায়ক। অসম রাজ্য বিধানসভা নির্বাচনের ছয় মাস বাকি থাকতে দল বদলের পালা এখন তুঙ্গে। যোগদানের হিড়িক পড়েছে শাসক দল বিজেপিতে, পিছিয়ে নয় কংগ্রেসও। প্রদেশ সভাপতি গৌরব গগৈয়ের নেতৃত্বে ভরসা রেখে অনেকেই কংগ্রেসে যোগদান করেছেন। সেই তালিকায় এবার নাম জোড়ালো বিজেপির দুই প্রাক্তন বিধায়ক বিনন্দ শইকিয়া মানসিং রংপি এবং অগপর প্রাক্তন বিধায়ক সত্যব্রত কলিতা। সোমবার দিল্লিতে কংগ্রেসের মুখ্য কার্যালয়ে যোগদান করেন তারা। যোগদান অনুষ্ঠানে অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ বলেন, বর্তমানে অসম আমজনতা, চাষি, ক্ষুদ্র ব্যবসায়ী, শ্রমিক, বেকার যুবক যুবতীর জন্য কাজ করেছে না সরকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং তার পরিবারের উন্নয়নের জন্য সরকার কাজ করেছে। অপরদিকে দু হাজার সাতাইশ সালে হবে দেশ জুড়ে জনগণনা, মোবাইল ফোনে হবে তথ্য সংগ্রহ। দু হাজার সাতাইশ সালে জনগণনা হতে চলেছে দেশ জুড়ে। এবার পুরো বিষয়টি হবে ডিজিটাল পদ্ধতিতে, যা আগে কখনো হয়নি। দেশে প্রথম ডিজিটাল জনগণনা নিয়ে তাই সতর্ক কেন্দ্রীয় সরকার। এবার সরকারি কর্মচারীরা জনগণনার জন্য তথ্য সংগ্রহ করবেন নিজেদের মোবাইল ফোন ব্যবহার করে। তাদের জন্য বিশেষ একটি অ্যাপ থাকবে। সংগৃহীত তথ্য সেই অ্যাপের মাধ্যমে কেন্দ্রীয় সার্ভারে আপলোড করতে হবে। এখন বিশেষ সেই অ্যাপ তৈরির কাজ চলেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া প্রায় চৌত্রিশ লক্ষ গণককে নিয়োগ করতে পারে জনগণনার জন্য। তারা বাড়ি বাড়ি গিয়ে ঘুরে তথ্য সংগ্রহ করবেন। এই কাজে নিজেদের স্মার্টফোন ব্যবহার করবেন। এরপর নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে কেন্দ্রীয় সার্ভারে সেই তথ্য আপলোড করবেন। অ্যাপে তথ্যগুলি দেখা যাবে ইংরাজি এবং প্রত্যেক আঞ্চলিক ভাষায়। অ্যান্ড্রয়েড এবং আইফোনের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। দেশে শেষবার জনগণনা হয়েছে দু হাজার এগারো সালে। নিয়ম অনুযায়ী দশ বছরের ব্যবধানে আবার দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড অতিমারির কারণে নির্দিষ্ট সময়ে তা আয়োজন করা হয়নি। এই প্রথম জনগণনার তথ্য ডিজিটালাইজড হবে গণনাকারীদের স্তরেই, ফলে সময়মতো তথ্য পেতে অসুবিধা হবে না আর। মোট দুই ধাপে জনগণনা হওয়ার কথা। প্রথম ধাপটি শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর থেকেই।
ওই সময়ে বাড়ি, জমি, সম্পত্তি সংক্রান্ত তথ্য সংগ্রহ করবে সরকার। পরে দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি থেকে সারা দেশ জুড়ে শুরু হবে জনসংখ্যার গণনা। ব্যতিক্রম কেবল লাদাখ, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড। এই চার জায়গায় দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরের মধ্যেই জনগণনার গণনা সম্পন্ন করে ফেলবে সরকার। তথ্য সংগ্রহের গোটা প্রক্রিয়াটি দিল্লি থেকে পর্যবেক্ষণ করা হবে। তার জন্য আলাদা একটি ওয়েবসাইট তৈরি করেছে কেন্দ্র। জনগণনার জন্য বাজেটে চৌদ্দ লক্ষ ছয়শো আঠারো কোটি টাকা বরাদ্দ চেয়েছে আরজিআই। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের আমলে এটাই প্রথম জনগণনা। এবারের জনগণনার সঙ্গে জাত গণনার পরিকল্পনা রয়েছে সরকারের। মনে করা হচ্ছে প্রশ্ন উত্তরের ভিত্তিতে জাত এবং জনগোষ্ঠীর সম্পর্কিত বিভিন্ন তথ্য এবারের জনগণনার পর্বে সংগ্রহ করা হবে। এবং আজকের শেষ খবরটি, আজ উপরাষ্ট্রপতি নির্বাচন হচ্ছে, ফলাফল শুধু সময়ের অপেক্ষায়। আজ মঙ্গলবার উপরাষ্ট্রপতি নির্বাচন চলছে। দুই দক্ষিণী প্রার্থীর মধ্যে এই নির্বাচনের একমাত্র আকর্ষণ দলীয় হুইপ অমান্য করে সংসদের সদস্যরা ক্রস ভোটিং করেন কিনা। দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি যে সিপি রাধাকৃষ্ণনই তিনি উপরাষ্ট্রপতি হতে চলেছেন তা একরকম নিশ্চিত।